বন্ধু, কেন আছস? ভালা আছস না তোরা?
আলহামদুলিল্লাহ বন্ধু, তো তোরা কেন আছস? ভালা আছস না তোরা?
বন্ধু, আঁরা ভালা আছি। বউত দিন ফর বন্ধু দেহা তোরাল্লে। তোরা এহন হডে থাহস? দেহা টেহা ন যাদ্দে।
বন্ধু, হাজ হর্মর মধ্যে আছি, এতাল্লাই আর কি।
এতিক্কিন কি হাজ হর্ম গরদ্দে তুই?
ন হইস বন্ধু, ফরিবার লইয়েরে বউত টেনশনত আছি।
কি হস বন্ধু?
চা বন্ধু, ফরিবারর বড় ফোয়া আঁই, দায়িত্ব বেগ্গিন আঁর হাঁদর উদ্দি।
এতিক্কিন চিন্তা গরি ফারিবি না, দায়িত্ব তো হাঁদত লন ফরিবো। আইচ্ছা বন্ধু, ভালা থাকিস, ফরে দেহা অইবো।
ঠিক আছে বন্ধু, ফরে দেহা অইবো।
বন্ধু, কেন আছস? ভালা আছস না তোরা?
আছি বন্ধু, ভালা।
বন্ধু, তোরাল্লে দেহা অইয়েরে বউত উপহার অইয়ে।
বন্ধু, তোর তো হনো সমস্যা অইয়ে না?
বন্ধু, এক্কান সমস্যাত ফইজ্জি, আঁত্তুন এহন কিছু টিয়া ফইসা লাগের, এহন আতত টিয়া ফইসা নাই। তোরা কিছু টিয়া ম্যানেজ গরিত ফারিবি না?
বন্ধু, এহন তো আঁত্তে টিয়া ফইসা নাই, এহন তো আঁর পরিস্থিতি হারাপ।
হষ্ট গরি চা, কিছু টিয়া ম্যানেজ গরিত ফারস না?
চা বন্ধু, ফরিবারর হরচ চালন ফরে, টিয়া ফইসা এহন ফকেটত নাই।
শহীদ, আঁরে কিছু টিয়া ব্যবস্থা গরি দে, আঁই কিছুদিন ফরে দি ফেলাইয়ুম।
বন্ধু, টিয়া ফইসা তাইলে তোরে ন দিতাম না, টিয়া ফইসা তো নাই, তোরে এতলা দি ন ফারিত্তো।
আইচ্ছা বন্ধু, ভালা থাকিস, ফরে দেহা অইবো।
আইচ্ছা বন্ধু, ঠিক আছে। ফকেটত টিয়া আছে, টিয়া তাইয়েরে ইতারে ন দি, ইতার লাগি আঁর লগে গভীর সম্পর্ক না, ইতারে টিয়া দেন ফরেদ্দে।
চাই, আঁর বন্ধু সাইফুল্লাল্লে উগ্গো কল দি চাই। হ্যালো বন্ধু, কেন আছস তুই? ভালা আছস না?
আছি বন্ধু, ভালা আছি। তুই ভালা আছস না?
আছি বন্ধু, ভালা।
তুই বন্ধু, কিছু হবি নাকি?
বন্ধু, আঁই এক্কান বিফদত ফইজ্জি, আঁত্তুন কিছু টিয়া ফইসা লাগের। তুই যদি কিছু টিয়া ফইসা ব্যবস্থা গরিত ফাইত্তি, ভালা অইতো।
বন্ধু, এহন তো আঁত্তুন আতে ফাতে টিয়া টুয়া নাই। আচ্ছা, চাই না, হনিক্কাত্তুন তোরে ব্যবস্থা গরি দিত ফারি না।
বন্ধু, তুই আঁরে কিছু টিয়া ব্যবস্থা গরিত ফারিলে আঁর বেশি উপহার অইবো।
আচ্ছা বন্ধু, আঁই চেষ্টা গরি চাইর। বন্ধু, কেন আছস তোরা?
আছি বন্ধু, ভালা আছি।
বন্ধু, তোরারে এক্কান হতা হইতাম চাইদ্দি।
বন্ধু, সমস্যা নাই, হস না।
বন্ধু, আঁই উগ্গো মোবাইল বেচতাম চাইর, হনিক্কা লইলে আঁরে এক্কানা দেহাই দিস।
কি মোবাইল বেচদ্দে বন্ধু? মোবাইল ভালা আছে না?
চাস না মোবাইল, চাইয়েরে হবি দে রে।
মোবাইল তো দেখতে ভালা আছে, তো হ টিয়া বেচিবি তুই?
বন্ধু, টিয়া 7000 দিবি দে রে।
বন্ধু, টিয়া 4000 দিত ফাইজ্জুম, ইয়ার বেশি আর দিত ফাইত্তাম ন।
এহন টিয়া 4000 অইলে তো আঁত্তুন হম অই যাগর, টিয়া 5000 গরি দে।
আচ্ছা বন্ধু, ওকে, টিয়া 5000 লইস। বন্ধু, ধর তোর টিয়া, তুই বুঝি ল।
আচ্ছা বন্ধু, ঠিক আছে তইলে।
মোবাইল ইবা লই দি তোত্তুন, আসিফ হইন্না ফারার মতো। আসিফ আঁত্তুন কিছু টিয়া তোয়াইতো, এতাল্লাই।
আচ্ছা ঠিক আছে বন্ধু, ভালা থাকিস। চাই, আঁর বন্ধুরে উগ্গো কল দি চাই। বন্ধু, তুই হডে?
বন্ধু, আঁই ফুসিন্দি রোডত আছি তো।
তুই এক্কানা গরি বরফুলত আইস না, কিছু হতা আছে তোর লয়।
আচ্ছা বন্ধু, আইর।
কি অবস্থা তোর? কেন আছস?
আলহামদুলিল্লাহ, আঁই ভালা আছি।
ধর, তুই আঁত্তুন কিছু টিঁয়া তোয়াইস যে, ইন লাগ।
তোত্তুন টিঁয়া নাই হইয়ুস, ইন হুত্তুন ফাইয়ুস আবার?
তোত্তুন এতাক্কিন কিল্লা লাগের দে, আগে তোর সমস্যাগান সমাধান গরি আগো।
বন্ধু, তুই আজি আঁর বউত বড় উপহার গইজ্জুস, তোর ঋণ আঁই হনোদিন ভুলিত ফাইত্তাম ন। আসলে এই ভিডিওর মধ্যে বুঝাইতাম চাইলাম দে, আঁরাত্তুন আঁডিবেল্লাই, ঘুরাঘুরি গরিবেল্লাই বন্ধুর অভাব ন থাহে, কিন্তু বিপদত ফরিলে ওই বন্ধু অল সরি যায়গই, যিনি আঁডিবেল্লাই, গল্প গরিবেল্লাই বন্ধুত্ব গরে ইতারা। শেষ পর্যন্ত ওই বন্ধু অলে ফাশে থাহে, যিনি মনত্তুন আর দিলত্তুন একজনরে আরেকজনে ভালোবাসে। এতাল্লাই বন্ধু গরো বন্ধুর মতো, বিপদে আপদে থাহে মতো।